হ্যালো বন্ধুরা, টলিপাড়ায় নতুন গুঞ্জন শোনা গেল এবারে। রাই নয়, টলিপাড়ার এই নতুন অভিনেত্রীকে মন দিয়েছেন মিঠিঝোরার অনির্বাণ। নাম জানলে আপনিও চমকে যাবেন। আসুন দেখে নেওয়া যাক এক ঝলকে ভিডিওটির মাধ্যমে কাকে মন দিয়েছেন অনির্বাণ। টলিউড তারকাদের ব্যক্তিগত জীবনে ভক্তদের কৌতূহল তো চিরকালই তুঙ্গে থাকে। পর্দার বাইরে তাদের ব্যক্তিগত সম্পর্ক নানান ধরনের চর্চার বিষয়ও হয়ে ওঠে। বন্ধুত্ব সম্পর্ক কিংবা সহ অভিনেতাদের সঙ্গে ঘনিষ্ঠতা, এসব নিয়ে আলোচনা চলতেই থাকে। সম্প্রতি এমনই এক নতুন গুঞ্জন ঘুরপাক খাচ্ছে, যা নিয়ে দর্শকদের আগ্রহ এখন তুঙ্গে রয়েছে। গুঞ্জন রয়েছে জনপ্রিয় এক অভিনেতা আর একজন বিখ্যাত অভিনেত্রীর মধ্যে বিশেষ বন্ধুত্ব গড়ে উঠেছে। একসঙ্গে কাজ করার সুবাদে তাদের মধ্যে ভালো বোঝাপড়া তৈরি হয়েছে বলে মনে করা হচ্ছে। যদিও তারা নিজেদের ভালো বন্ধু বলেই দাবি করেছেন, কিন্তু তাদের একসঙ্গে কাটানো মুহূর্তের ছবি আর সোশ্যাল মিডিয়ায় পোস্ট করা বার্তাকলাপগুলো ভক্তদের মনে সন্দেহ বাধা তৈরি করেছে। ইন্ডাস্ট্রির অন্দরমহলে তাদের সম্পর্ক নিয়ে কানাঘুষো শুরু হয়েছে। তবে কি এবারে নতুন সম্পর্কে জড়িয়েছেন তারা? এনারা কারা? আসুন ভিডিওটির মাধ্যমে দেখে নিন। সম্প্রতি অভিনেতা সুমন দে আর অভিনেত্রী শিষ্যা গুহঠাকুরতার নাম এই আলোচনায় উঠে এসেছে। তাদের পরিচয় হয়েছিল কালার্স বাংলার তুমি যে আমার মা ধারাবাহিকের সেটে, যেখানে একসঙ্গে কাজ করবার সময় তাদের বন্ধুত্বটা গাঢ় হয়। ধীরে ধীরে সেই বন্ধুত্ব আরও গভীর রূপ নেয় বলে অনেকেরই ধারণা। শীর্ষা সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় সুমনের জন্মদিনে একটা বিশেষ পোস্ট শেয়ার করেছেন, যেখানে তাকে সানশাইন বলে উল্লেখ করা হয়েছে। এই পোস্টটা দেখবার পর থেকে তাদের সম্পর্ক নিয়ে নতুন করে আলোচনা শুরু হয়েছে। তাদের ব্যক্তিগত জীবন নিয়ে তারা প্রকাশ্যে বরং কিছু বলেননি, বরং নিজেদের সম্পর্ককে বন্ধুত্বের মোড়কেই রাখতে চাইছেন। যদিও তাদের ঘনিষ্ঠ বন্ধুরা জানিয়েছেন দুজনেই একসঙ্গে সময় কাটাতে ভালোবাসেন এবং তাদের সম্পর্কের রসায়নটা বেশ ভালো। অন্যদিকে মিঠিঝোরা ধারাবাহিকটি টিআরপি তালিকায় বিশেষ সাফল্য অর্জনও করতে পারেনি। তবে ও গল্পে নিত্য নতুন মোড় আনতে কিন্তু নির্মাতারা সচেষ্ট হয়ে রয়েছেন। আগামী 4ঠা মার্চ থেকে কিন্তু ধারাবাহিকটির সম্প্রচারের সময় পরিবর্তন করে রাত 10টা 15-তে করা হয়েছে, আর যাতে দর্শকদের আরও বেশি আকৃষ্ট করা যায়। সুমন এবং শিষ্যার সম্পর্কে বিষয়টি তাদের ব্যক্তিগত, তবে ভক্তরা তাদের সুখী দেখতে চান। তাদের সম্পর্কের ভবিষ্যৎ কী হবে তা অবশ্য আসন্ন সময়ই বলবে। তবে তাদের একসঙ্গে দেখা নিয়ে দর্শকদের মধ্যে রীতিমতো আগ্রহের কমতি নেই। আপনারা কি এই জুটিটাকে নিয়ে খুশি রয়েছেন, নাকি সূর্যের সঙ্গে রায়ের জুটিটাকে নিয়ে খুশি হবেন? কি মন্তব্য আপনারা কমেন্ট সেকশনে তুলে ধরুন। মিঠিঝোরা ধারাবাহিকের আপডেট জানতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটির সাথে এইভাবে জুড়ে থাকুন, পাশে থাকুন। ধন্যবাদ।